আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করুন দয়া করে এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর আমার ফেসবুক পেজ আছে Ripon Cross, এটাকে ফলো করবেন, এতে আমি উৎসাহিত হই। তাহলে এসো অঙ্ক শিখি। A to the power x সমান 1 হলে এক্স সমান কত? দুটো প্রশ্ন। ট্র্যাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এ সেন্টিমিটার ও বি সেন্টিমিটার হলে তাদের মধ্যে দূরত্ব এইচ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? এটা করা যাক। এক নম্বর কি? এক্স সমান 1, গিভেন that সমান সমান x to the power a zero লিখতে পারি, অতএব এক্স সমান সমান জিরো। এবার এই হচ্ছে অ্যান্সার, এক নম্বর জিরো, এক্স সমান সমান জিরো। এবার দুই নম্বর প্রশ্ন, ট্র্যাপিজিয়ামটা এরকম অনেকটা। এটা হচ্ছে দুটো সমান্তরাল বাহু এ এবং বি, এদের মধ্যবর্তী দূরত্ব এইচ, তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হবে, সূত্র আমরা জানি, we know, আমরা জানি হাফ গুণিত এ প্লাস বি সমান্তরাল বাহু দুইটির যোগফল ইন্টু তাদের মধ্যে দূরত্বর গুণ। এ হচ্ছে বর্গ সেন্টিমিটার, ক্ষেত্রফল হলে বর্গ হবে, বর্গ সেন্টিমিটার। এই আছে, ধন্যবাদ।